আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি আজকে আপনাদের জন্য বাংলাদেশী গুলগোলার মতো সৌদিয়ান গ্যামাট রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি একটি গ্লাসের অর্ধেক পরিমাণ পানি নিয়েছি এবং এতে স্বাদমতো লবণ দিয়ে এক চামচ ইস্ট এবং এক চামচের কম বেকিং পাউডার আর দুই চামচের মতো চিনি দিয়েছি এবং পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পারছেন, চামচ দিয়ে ভালোভাবে পানিটাকে মিশিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি আর আগে থেকে মিশিয়ে রাখা সেই পানিটা এই ডিমের মিশ্রণে দিয়ে দিচ্ছি। এখন আমি এই পানি এবং ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তো দেখতেই পারছেন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এতে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন ময়দাটাকে আমি খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই তো এই স্টেপটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এখানে যদি ময়দার মিশ্রণটা পাতলা হয়ে যায় তাহলে গ্যামাট তৈরিটা হবে না, তাই আমি একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন, যদি তারপরও পাতলা হয়ে যায় তাহলে অল্প একটু আটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার একবারেই মিশ্রণটা পারফেক্ট হয়ে গেছে। এই তো দেখতেই পারছেন কেমন হয়েছে। এখন আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমি হাতের সাহায্যে একটু একটু করে দিয়ে আগে থেকে গরম করে রাখা তেলে ভেজে নিচ্ছি। এই তো দেখতেই পারছেন, বেশিক্ষণ ভাজা যাবে না। এটার কালারটা যখনই একটু ব্রাউন হয়ে আসবে ওই মুহূর্তে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আমি এরকম করে একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমি এগুলো আমার নিজের ইচ্ছে মতো সাইজ দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় করে বানিয়ে নিতে পারেন। আমি আবার আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু ডানিশ দুধ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা খেতে খুবই ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।